আসসালামু আলাইকুম, আমি মাকসুদা খাতুন। আমাদের ব্র্যান্ডের নাম Shabab Leather। যারা Shabab Leather-এর সাথে থাকি বা আছি তারা জানি যে Shabab Leather মানে অথেন্টিক লেদার। আমরা যতটুকু অরিজিনাল লেদারের কাজ করি, যেই প্রোডাক্টগুলো করি প্রত্যেকটা প্রোডাক্টের ফুললি অথেন্টিক লেদার নিয়ে কাজ করি। আর বেশ কয়েকটা ভিডিও আমরা আপলোড দিয়েছি ladies bag, ladies wallet, ladies item নিয়ে। তাই অনেক আমাদের যারা কাস্টমার বা যারা আমাদের পেজে আছেন যে কেন আমরা জেন্টস আইটেম নিয়ে করছি না বা আমরা কি জেন্টস আইটেম নিয়ে কাজ করা কমিয়ে দিয়েছি কিনা, তাদের জন্য আজকে নিয়ে এসেছি আমাদের জেন্টস ওয়ালেট। আমরা আগেই উত্তর দিয়ে নিচ্ছি যে আমরা আসলে জেন্টস আইটেমের কাজ কমিয়ে দেইনি, কিন্তু একইভাবে ভিডিও করতে গেলে সমস্ত প্রোডাক্টগুলো একসাথে করা হয়ে ওঠে না। আমরা কিন্তু কন্টিনিউ অনেক চমৎকার চমৎকার জেন্টস আইটেম নিয়েও কাজ করি। আমরা এই সপ্তাহ এর জন্য আমি আসলে টোটালি কাজ করব আপনাদের জেন্টস আইটেমগুলো নিয়ে। যারা নাকি আমাদের জেন্টস কাস্টমার বা যারা জেন্টস যারা আমাদের পেজে দেখছেন বা ইউটিউব বা ফেসবুক ভিজিট করছেন তারা যেন হতাশ না হন। খুব চমৎকার চমৎকার জেন্টস ওয়ালেট, জেন্টস বেল্ট থেকে শুরু করে প্রোডাক্ট নিয়ে করছি। আজকে যেই ওয়ালেটটা নিয়ে এসেছি এটা আসলে যারা নাকি প্রতিনিয়ত ওয়ালেট ইউজ করেন তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা ওয়ালেট, যেটা আমরা ডকুমেন্টারি ওয়ালেট বলি। এই ওয়ালেটটার এত চমৎকার চমৎকার কিছু পার্ট আছে যে এই পার্টগুলোতে আপনারা যেমন কার্ড হোল্ডার ইউজ করতে পারবেন, সেই সাথে নিজের আইডি কার্ডটা ছবি সহ বা স্ক্যান করতে হয় এরকম টাইপের আইডি কার্ডগুলো ইউজ করতে পারবেন। এই পাশে আইডি কার্ড, আমরা সবসময় কয়েনের জন্য একটা জিপার পকেট খুঁজি, তো খুব চমৎকার একটা জিপার পকেট আছে। এই যে গাড়ির ডকুমেন্টসগুলো রাখার জন্য ট্যাক্স টোকেন থেকে শুরু করে driving licence A to Z যে ডকুমেন্টারি, এটা রাখার জন্য খুব চমৎকারভাবে ডকুমেন্ট একদম পার্ট বাই পার্ট রাখার জন্য প্রত্যেকটা পার্ট করা আছে। আর যেটা আমাদের মানি ব্যাগ মানি হচ্ছে যে মানি থাকবে, সেটা থাকার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আর এটা একটা মানে মোটামুটি ভালো সাইজের একটা ডকুমেন্টারি ওয়ালেট। আপনার একই সাথে যেমন ওয়ালেটের হিসেবে ইউজ করতে পারবেন, সেই সাথে আপনাদের যে ডকুমেন্টসগুলো সেটাও সুরক্ষিতভাবে সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। আর এই ওয়ালেটটা আমরা করেছি দুইটা কালার, একটা ব্ল্যাকের সাথে চকলেট কম্বো, একটা চকলেটের সাথে ব্ল্যাক কম্বো। খুবই চমৎকার এই ওয়ালেটটা। আপনারা অবশ্যই এই ওয়ালেটটা নেয়ার জন্য না হলেও দেখার জন্য Shabab Leather-এর অনলাইন যেই প্ল্যাটফর্মগুলো আছে সেই প্ল্যাটফর্মগুলো ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।